উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহকে খুনের হুমকির অভিযোগ, চা*ঞ্চ*ল্য। পরপর দুইবার আক্রমণ হয় উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহর গাড়িতে, তাতেও কাজ হচ্ছে না। শেষমেশ ফোন করে খুনের হুমকি দেওয়ার অভিযোগ উঠল ফারাক্কার এক নম্বরের বিরুদ্ধে। উদয়নবাবু জানান, বুধবার রাত আনুমানিক দশটা একচল্লিশ নাগাদ প্রচার করে ফেরবার সময়ে তার মোবাইলে একটি ফোন আসে। অভিযোগ অনুযায়ী সেই ফোনে অকথ্য ভাষায় গালিগালাজ করা হয় তাকে এবং শেষেই দিনহাটায় ঢুকে তাকে খুন করার হুমকি দেওয়া হয়। ইতিমধ্যেই ঘটনাটি পুলিশকে জানিয়েছেন মন্ত্রী। মন্ত্রী সূত্রে জানা গেছে, যে নম্বর থেকে ফোন কল এসেছিল সেটি ফারাক্কার রেজিস্টার। গোটা ঘটনার তদন্ত করেছে পুলিশ। রাজ্য পুলিশের উপরেই আশা রাখছে মন্ত্রী উদয়ন গুহ।
কাল রাত্রি দশটা একচল্লিশে আমি তখন প্রচার করে ফিরছি, সেই সময় আমার মোবাইলে একটা আননোন কল আসে। তা আমি তো আমার ফোন ধরি সবসময়, কে করলো না করলো অত ফোনটা ধরার সাথে সাথে প্রথমে বললো কে বলছেন? আমি বললাম, কে বলছি মানে ফোন করলে আপনি আর আমি বলবো যে কে বলছে। তখন বললো শালা উদয়ন গুহ বলে একেবারে অশ্রাব্য ভাষায় গালাগালি এবং তোকে দিনহাটায় গিয়ে তোকে খুন করা হবে, কোন বাবা তোকে আটকায় দেখি, এই ধরনের কথা।
আর সাইদারি থেকে একটা ছোট বাচ্চা হারিয়ে গেছে, মান্থি বর্মন। বাচ্চাটি কেউ যদি পেয়ে থাকেন অবশ্যই আমাদের মঞ্চে জমা দিবেন।
আমি বাড়িতে ফিরে পুলিশকে জানিয়েছি ব্যাপারটা, এবং পুলিশের কাছ থেকে যেটা ইনফরমেশন পেয়েছি,
বাচ্চার লোক, বাড়ির লোক খোঁজাখুঁজি করছে, পাচ্ছে না। সাইদারকামারি থেকে মান্থি বর্মন একটি বাচ্চা হারিয়ে গেছে, যদি কারোর সাথে থেকে থাকে অবশ্যই মঞ্চে নিয়ে আসবেন।
ফারাক্কায় পুলিশ একে আইডেন্টিফাই করে এবং পুলিশ মনে হয় রাতে ওকে তুলো। আমি সকালে একটা এফআইআর লজ করেছি দিনহাটায়।
ওনাদের বাড়ির লোক এখানে অপেক্ষা করে আছে।
নির্বাচন কমিশনে অভিযোগ করবেন?
এটা পুলিশ কি করবে, আমি তো আমার মানে মন্ত্রীর প্যাডে চিঠি করে পুলিশকে জানিয়েছি যে এরকম ব্যাপার, এবং তার ছবিও আছে আমার কাছে, সেই ছবিটাও আমি দিয়ে দিয়েছি। এবার পুলিশ ঠিক করুক কি করবে।